আসসালামু আলাইকুম, আসাদ বার্ডস হাউসে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন এবং আপনাদের পাখিও ভালো আছে। আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আমি যা আসলে ভিডিও নিয়ে আসি সবগুলোই মোটামুটি ইনফরমেটিভ ভিডিও, সব ভিডিওগুলোতে আর কি ইয়া থাকে, ইনফরমেশান, কিছু ইনফরমেশান থাকে, important কিছু মেসেজ থাকে। তো আসলে আজকের ভিডিওটি এমন যে ছোট বাচ্চা যখন বড় হয়, এর অর্থাৎ বয়স যখন পঁয়তাল্লিশ পঞ্চাশ দিন বয়স হয়, তখন কিন্তু এর পাখনাতে জোর চলে আসে, শক্তি চলে আসে, যার কারণে এ উড়ার প্রবণতা এর বেড়ে যায় বা উড়াল দিয়ে এই জায়গা থেকে ওই জায়গা, ওই জায়গা থেকে ওই জায়গা চলে যায়। এখন আসলে যখন বাচ্চাটা ওই সময় ওই সিচুয়েশানটা পার করে, ও কিন্তু জানে না অনেক সময় যে আমি বাইরে উড়ে চলে গেলে আমার ক্ষতি হবে, বা বাইরে কাকে ধরবে, বা অন্যান্য পশু পাখিতে আমাকে আক্রমণ করতে পারে। অথবা দেখা যাচ্ছে যে সে রুমের মধ্যেই যদি কখনো উড়াল দেয়, আপনার যে উপরে রুমের ভেতরে যে উপরে ফ্যান চলতেছে, তো এ ফ্যানে যে আঘাত পাবে, আঘাত পেয়ে যে ও মারা যাবে এটা কিন্তু সে জানে না। অতএব আমাদেরকে পূর্বেই এটা মাথায় ধরে নিতে হবে যে এদেরকে সেফটির ব্যবস্থা আমাদেরকে করে দিতে হবে। তাহলে যেহেতু এখন বর্তমান অনেকেই পাখির বাচ্চা কিনতেছে বা বাচ্চা নিছে, আমার থেকেই নেক অথবা বাইরে থেকেই নেক, নেওয়ার পর অনেকেই নক করতেছে যে ভাই আসাদ ভাই, আমি বাচ্চা তো নিলাম, তো আমার এই বাচ্চা এইরকম বয়স হয়ে যাচ্ছে, পঁয়তাল্লিশ দিন পঞ্চাশ দিন হয়ে গেল, তো এই বাচ্চাটা এখন আমি আর কি উড়াল দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাই। তো মনে হয় যে হয়তো বাড়িতে জানালা দিয়ে গ্রিল দিয়ে বের হয়ে চলে গেলে কোনো দুর্ঘটনা, জি অবশ্যই দুর্ঘটনা ঘটবে। তা আমার এই বাচ্চাটা, এই বাচ্চাটার বয়স সামান্য আপনার তিরিশ দিন, আঠাশ থেকে তিরিশ দিন, কিন্তু আমার কাছে এটাই লাস্ট বড় বাচ্চা ছিল, ওই জন্য আর কি ভিডিওটি বানানো। তো এই বাচ্চাটির আজকে দুইটা কাজ করব, তা হচ্ছে এর এই বয়সের বাচ্চা বা এই বয়সের বাচ্চার পাখনা আসলে কাটা ঠিক না, বা আমিও কাটবো না, আমি জাস্ট এটা বড় বাচ্চা এই জন্য ভিডিওটা দেখানোর উদ্দেশ্যে করা। তো এই বাচ্চাটার বয়স তিরিশ দিন, আপনি পঁয়তাল্লিশ দিন বা পঞ্চাশ দিন যখন হবে তখন কিছুটা ওরা যখন এর প্রবণতা চলে আসবে, ঠিক ওই সময়ে এর পাখনাটা কাটতে হবে। কিভাবে আমি দেখাই দিই। প্রথমত এই পাখির বাচ্চাটাকে ধরতে দুইজনকে লাগবে, হ্যাঁ দুইজনকে লেগে ধরে এই প্রথম থেকে এভাবে পাখনাটা খুলে এই যে এখান থেকে শুরু করে এই সামনে দুইটা পর দুইটা পাখনা আছে, দেখেন এখান থেকে দুইটা পাখনা আছে, এই দুইটা পাখনা থেকে শুরু করে এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা পাখনা, এ দুইটা বাদে এ দুইটাকে কিন্তু ধরা যাবে না, এই দুইটা পাখনাকে এইভাবে মানে কেটে যে ফেলবেন, এই দুইটা পাখনা ধরা যাবে না, বাকি তারপর থেকে শুরু করতে হবে এক দুই তিন চার পাঁচ ছয়টা। এই ছয়টা পাখনাকে ঠিক এইভাবে ধরে, এইভাবে এভাবে ধরে কেটে দিতে হবে। এখন কাটবেন কতটুকু, এখান থেকে শুরু করে ঠিক উপর থেকে এক আঙ্গুল আছে, এক আঙ্গুল রেখে, এক থেকে দেড় আঙ্গুল রেখে, যাকে বলে আমি হাতের ইয়াতে দেখাই দিলাম, কিন্তু অ্যাকচুয়ালি এটা মাপ দিতে হয় এক ইঞ্চি। আমি প্র্যাকটিক্যালে এখানে দেখাই দিই, আমার কাছে ফিতা আছে। তো এখান থেকে এই যে এখানে এক ইঞ্চি দেখাই, তো এখান থেকে আমার ডেনা থেকে শুরু করে আমি এই ডেনা থেকে শুরু করে এক ইঞ্চি রেখে দেবো, এক থেকে দেড় ইঞ্চি রেখে দেবো। এই যে দেড় ইঞ্চি দেখা যায়, এই দেড় ইঞ্চি রেখে মানে এই ডেনা যে সব হাড় ইয়াটা আছে, হাড়টা আছে, এই হাড়টা থেকে শুরু করে আমি দেড় ইঞ্চি রেখে দেবো, দেড় ইঞ্চি রেখে তারপরে কেটে ফেলে দেবো। আচ্ছা, এতে কোনো ক্ষতি হবে না বা পাখিরও কোনো সমস্যা হবে না, এটা টেনশনের কিছু নাই। তাহলে এই পাখনা এই পাখনা দুই পাখনা কেটে দিতে হবে, তাহলে উড়ে আর দূরে যেতে পারবে না, এটা গেল তার জীবনের নিরাপত্তা। দ্বিতীয়ত হচ্ছে যে পাখিটা উড়ে চলে গেলে আপনিও কষ্ট পাবেন, এটা গেল বিষয়। এবার আসি যে পাখি যখন এই বয়সে আসে, তারপরে কিন্তু হাতে নিই আমরা, এই এইভাবে ঠিক বাচ্চাটাকে বসাই নিই, হাতে নিই, হাতে নিলে ওর নখটা কিন্তু আমার এই চামড়ার ভেতরে ঢুকে যাচ্ছে, মানে আমি ব্যথা পাচ্ছি আর কি। আমি এই যে এখন যে আমি ছাড়ানোর চেষ্টা করতেছি, এমনভাবে সে ধরছে যে মানে আমি যদি এখন ছাড়াতে যাই নির্ঘাত আমার রক্তাক্ত হয়ে যাব, এবং তাই হচ্ছে আর কি। এবার দেখাই, এই যে দেখেন, এই অলরেডি রক্ত বের হয়ে গেছে, অলরেডি রক্ত ফুটা করে ফেলছে আমার। তো এটা মানে কি করা যায় এখন, এই এটার জন্যে দুইটা পদ্ধতি আছে। দুইটা পদ্ধতি হচ্ছে, একটা পদ্ধতি হচ্ছে যে এইরকম একটা কেচি নিব। এখানে কিন্তু দুই রকমের কেচি আছে, এটাও কেচি আছে, এটাও কেচি আছে, তবে এই কেচিটা ব্যবহার করা যাবে না এটা, কারণ এটা দিয়ে কাটতে গেলে অনেক সময়ে মানে ওর নখটা কিন্তু কেটে ফেলতে হবে। কেটে ফেলতে গেলে এই এই কেচি, বড় কেচি বা এই টাইপের কেচি যদি কাটতে যাই, মানে আমি কাটবো এক জায়গা, চলে যাবে আরেক জায়গায়। আচ্ছা, এটা গেল। আর এই রকমের যদি কেচি, এটা হচ্ছে সুতা কাটা কেচি, এই কেচিটা যদি যদি কাটি, আপনি যে এক্স্যাক্ট যেই জায়গাটা ধরবেন ঠিক ওই এক্স্যাক্ট ওই জায়গাটাই ধরতে পারবেন, এতে ক্ষতি হবে না। তাহলে আমি আবার এখানে আমি ওর যে নখটা কাটবো, তো নখটা কাটলে আমি কোন সিচুয়েশনটা বা কোন জায়গাটা কাটবো একটু, তো এই কেচিটা দিয়ে কেচিটা দিয়ে যেভাবে কাটতে হবে, প্রথমে আমি আইসল নিয়ে নিতে হবে। আইসল নিয়ে টিস্যুতে একটু আইসল নিলেন ভালো মতো, আইসল নিয়ে এটাকে আগে অ্যান্টিসেপটিক করতে হবে, এই জীবাণুটা ধ্বংস করে দিতে হবে। কারণ আমি যেভাবে কাটবো ঠিক ওর মাথা, ওর যে নখ আছে এই নখের মাথাটা আমি যখন কাট কাট দিব তখন ওর মাথা দিয়ে কিন্তু জীবাণু যাওয়ার সম্ভাবনা আছে। পাখি তো এমনিতেই শরীরে মোটামুটি ওঠা বসা কাজ করবে, যে কোনো ক্ষেত্রেই জীবাণু যায়, কিন্তু আমি ইচ্ছা করে কেন ওর শরীরে জীবাণু দিব, এটা কিন্তু করা যাবে না। ঠিক এইভাবে নিয়ে সামনের দিকে আলতো একটু কাটা কাট দিয়ে দেবো। কাট দিয়ে আমি আপনাদের দেখাই, এই যে দেখেন সামনের অংশটুকু, বা এখানে যদি আমি দেখাই, আসলে এটা কিভাবে দেখাবো, ফোকাস, হ্যাঁ আমি সামনে জাস্ট একটু নিয়ে একটু নিয়ে এইভাবে নখটা ধরে জাস্ট এইভাবে কাট দিয়ে দেবো, এই যে কাট দিয়ে দেবো, এই যে হালকা করে কাট দিয়ে দেবো। এখন যদি দেখাই তাহলে হয়তো বুঝতে পারতেন, ফোকাস হচ্ছে না ঠিক মতো। তো যাই হোক, আমি একটু ফোকাস না হওয়ার কারণটা আমি আপনাদের প্র্যাকটিক্যালে দেখাই। এটা যদি পাখির নখ হয়ে থাকে, এটা যদি পায়ের পাখির, আমি প্র্যাকটিক্যালে দেখাই, এটা যদি পায়ের পাখির পায়ের নখ হয়ে থাকে বা ইয়া হয়ে থাকে, লোক হয়ে থাকে, তো এটা হচ্ছে তার পায়ের নখ, নখটা ঠিক এইরকম ভাবে আছে। তো আমি ঠিক কাট দিব একবারে জাস্ট আগা আগালটুকু, কারণ এরপরে যদি আমি এই সিচুয়েশনটাতে ওর তো পাটা এইরকম আছে, আর ওর যেটুকু বাড়তি অংশ, বাড়তি অংশ হচ্ছে এইটুকু, এইটুকু আমি কাট দিব। যদি এখান থেকে একটু বেশি হয়ে যায় তাহলে কিন্তু এখানে কিন্তু জাস্ট এই সামনেটুকুই কিন্তু ব্লাড আছে, এই সামনেই ব্লাড আছে। যদি আমি এখানে দিয়ে দিই বা একটু বেশি করে কাট দিয়ে দিই কিন্তু ব্লাড বের হতে লাগবে। আর ব্লাড বের হতে গেলে কিন্তু পায়ের পাখির কিন্তু এ নখ দিয়ে ব্লাড বের হলে সহজে ব্লাড থামবে না, আর এ ব্লাড বের হলে মারাত্মক রোগের আক্রান্ত হতে পারে, প্যারালাইসিস হয়ে যেতে পারে, একটা সময়ে পা অকেজো হয়ে মানে অনেক রোগের আক্রমণ ঘটে যাবে। অতএব এই জিনিসটা অবশ্যই সজাগ থেকে আমরা কাটবো। আর আমি একেবারে প্র্যাকটিক্যালি দেখাই দিলাম, এবং আরেক আরও একবার দেখাই দিই। এই যে এই যে নিচে যে অংশের যে ইয়াটা আছে, এই নখটা, এই নখের আগালটুকু জাস্ট এই যে কেটে দিলাম। আর এই কেচিতে হলে খুব সুন্দর, এই যে এখন আর ধার নাই, এখন যে আমার শরীরে ঢুকবে এইরকম পরিবেশ আর হয়ে নাই। আরও একটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে এরকম একটা পাথর নিয়ে নিতে হবে, শিল, শিল বলে বা পাথর বলে, এটা দিয়ে ওই চাকু ধার দেয়, বা দেখা যাচ্ছে যে ও কার্পেন্টার তাদের ইয়া ইয়া ধার ধার দেই। তো এটা ছিল আর কি আমার বাসায়, বা আমি এটা ইউজ করি, আমার পাখির জন্যই ইউজ করি। তো এভাবে বসাই নিতে হবে, বসাই নিয়ে এই বাচ্চাটিকে, বাচ্চাটির একটা লোক ধরতে হবে। এমন এবার চাপ দিয়ে ধরবেন না বা কষ্ট দিবেন না, এটা আলতো করে ধরে একটা কোনো এক ধরে আলতো করে জাস্ট এইভাবে মোটামুটি পনেরো বিশ বার, ইয়া ধরা যাবে না কিন্তু, এ জায়গাটা ধরা যাবে না, এ জায়গা ধরা যাবে না, নখটা সরাসরি ধরতে হবে আপনাকে। এই আমি কিন্তু নখ ধরছি, এই যে দেখেন নখ, কারণ এই জায়গাটা যখন আমি করব তখন কিন্তু এটা এটা নড়াচড়া করবে, এটা নড়াচড়া করলেই কিন্তু এই জায়গা ভেঙে যাওয়ার আবার সম্ভাবনা থাকবে, এই হাতের এই সিচুয়েশনটা ভেঙে যাবে। তা আমি সরাসরি নখটা ধরবো, এই নখটা ধরে এইভাবে নখটা নাড়া দেবো, বা নখটা এখন আর নাড়া দিচ্ছে, আপনারা শব্দ পাচ্ছেন। তো এই যে এখন আর কিছু নাই। এটা হচ্ছে আরও নিরাপদ, এটা চাইতে নিরাপদ। এটা এখন আপনার যে যেরকম প্রয়োজন আপনি ততটুকু করলেন, কিন্তু এতে করতে গেলে কি যে আপনার অনেক সময় কেটে যায়। তা মাশাআল্লাহ এ পর্যন্ত আমার হয় নাই, প্রথম প্রথম হয়েছে এরকম, প্রথমে বুঝি নাই এরকম কেসি ইউজ করছি, যার কারণে আমি কাট দিয়েছি এক জায়গায় চলে গেছে আর এক জায়গায়, অনেক রক্ত এবং অনেক দুর্ঘটনাও করছে। তো আশা করি এটা ভিডিওটা আপনাদের পছন্দ হবে বা ভালো লাগবে। আর হচ্ছে যে প্রথমেতেই তো আমি বলে দিলাম পাখির পাখা কিভাবে কাটতে হবে, বাচ্চার কিভাবে কাটতে হবে। এরপরে আরেকটা ভিডিও, important ভিডিও নিয়ে আসবো, সেটা হচ্ছে যে বাচ্চাকে, বাচ্চার বয়স যখন পঁয়তাল্লিশ পঞ্চাশ দিন হয়, বাচ্চার কিন্তু খাবার প্রতি ইচ্ছা কমে যায়, অনীহা সৃষ্টি হয়ে যায়। কিন্তু কেন হয়, কি কারণে হয়, ওটা প্রতিকার কি, এ বিষয় নিয়ে ওটা একটা ভিডিও পরে পুরো একটা ভিডিও তৈরি করব। তবে ওটার সাথে আরও একটি ভিডিও আছে যে কিভাবে সেলফ ফিডে নিয়ে আসতে হয়, ভিডিওটা ওইভাবে তৈরি হবে। তো ঠিক আছে, আপনারা ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং ফলো দিয়ে রাখবেন আমার আই ইয়াকে, পেজটিকে ফলো দিয়ে রাখবেন, subscribe করবেন ইউটিউবে। এতে হবে কি যে আমি কখনো ইনফরমেটিভ ভিডিও, আমি যা ছাড়ি ইনফরমেটিভ ভিডিও ছাড়ি, আর যদিও নেক্সট আরও কিছু পাখি বিষয়ক ভিডিও ছাড়ি তাহলে আপনাদের উপকারে আসবে। আপনাদের উপকার, অপকার আমার না। কেননা এই যে আমি একটা ইম্পর্টেন্ট জিনিস দেখাই দিলাম, পাখনা কিভাবে কাটবো। যদি এই পাখিটা পাখনা না কাটতে জানেন, না যদি কাটেন, গ্রিল দিয়ে বের হয়ে চলে গেল, উড়ে গেল, কাকে ধরলো, বিড়ালে ধরলো, অন্যান্য পশু পাখিতে দিয়ে আক্রমণ করলো, ক্ষতি আপনার হলো, আমার তো না। আবার দেখা যাচ্ছে পাখির নখটা নেলটা কাটতে যেয়ে আপনি ভুলবশত রক্ত বের করে ফেলছেন বা বেশি কেটে ফেলছেন, ও তো সমস্যা, ও আর পা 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 নিচে দিবে না, একটা সময় পা নিচে না দেওয়ার ফলে দেখা যাচ্ছে প্যারালাইসিস হয়ে যাবে। তো এতে হবে আবার আরেকটা সমস্যা কি যে ক্ষতি আপনার, লাভ তো আমার না। তো ফলো দিয়ে রাখবেন, উপকার আপনি হবেন। হ্যাঁ, তো এই এই তো অবস্থা। তো এইরকমভাবে এখন এ বয়সের এ বয়সের বাচ্চা ঠিক মতো বসতে পারবে না পায়ে, কারণ ওর পাখনাতে এখনো জোর আসে নাই, শক্তি আসে নাই, যার কারণে ঠিক মতো বসতে পারবে না। এর বয়সটা মোটামুটি পঁয়তাল্লিশ দিন হতে হবে, তবে শক্তি পাবে একটা হাতের উপরে বসে থাকা বা লাঠির উপরে বসে থাকা। আর আপনারা যখন ইয়া তৈরি করবেন পাখির জন্য, পাখির একটা বসার জন্য স্ট্যান্ড বানাবেন, ঠিক এইরকমভাবে আমি দেখাই দিই। এটা এখন তো বসা যাবে না, বানাই দিবেন। এখানে এখন বসতে পারবে না আমার এই বয়সের বাচ্চাটা, তবে বড় বাচ্চা হলে। তো ঠিক আছে, ভালো থাকুন সবাই, আসসালামু আলাইকুম।